নির্বাচনী প্রচারে ফের বহরমপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিকেল সাড়ে চারটে নাগাদ বহরমপুরের স্টেডিয়াম ময়দানে অবতরণ করেন তিনি। সেখান থেকে একটি বেসরকারি হোটেলে রাত্রি যাপন করবেন এবং আগামীকাল কি কি কর্মসূচি নেবেন সেই বিষয়েও আলোচনা করে পরে জানানো হবে বলেই সূত্রের খবর। মূলত মুর্শিদাবাদের ভোটকে পাখির চোখে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা হুমায়ুন কবিরকে দলকে জেতাতে বেশ কিছু দায়িত্ব দিলেন বলেও জানা যায়। Bureau report, Chetana news.
মুখ্যমন্ত্রী ইলেকশনের টাইম, ইলেকশন যাতে ভালো করে করতে হবে। মুর্শিদাবাদ জেলার তিনজন প্রার্থী যাতে জিতে, বিশেষ করে বহরমপুরে ইউসুফ পাঠান যাতে জিতে, যাতে নাড়ু ভাইকে, আমাকে, হাসানকে, সবাইকে ভালো করে দেখতে বলল। আর কাঁদিতে একটা মিটিং হবে এক তারিখে, উনত্রিশ তারিখে ভগবানগোলা, উনত্রিশ তারিখে ফারাক্কা, এক তারিখেও আছে খড়গ্রাম। এই প্রোগ্রামগুলো শিডিউল হয়ে আছে, সেই শিডিউল মোতাবেক হবে, এটাই।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষা নিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti Murshidabad.
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
চেতনা।